নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় মিথুন রাশি এবং তার দুর্বলতা মিথুন বুধের দ্বারা প্রভাবিত একটি রাশি কালপুরুষের তৃতীয় রাশি অত্যন্ত উচ্ছ্বল প্রচুর এনার্জেটিক প্রাণবন্ত কথাবার্তা বলতে ভালোবাসেন শেখার ক্ষমতা শেখার ক্ষমতা দুটোই রয়েছে মোটামুটি রেসপন্সিবল বিরাট যে রেসপন্সিবল বিরাট যে স্ট্রং তা একেবারেই নয় কিন্তু তা হলেও মিথুন বা লগ্নের মানুষদের কি এমন বেশ কতগুলি বিষয় যার কারণে মিথুন পিছিয়ে পড়েন সাকসেস কাছে এসেও সেটাকে অ্যাচিভ করা মিথুনের জন্য মুশকিল হয়ে দাঁড়ায় কেন মিথুন পিছিয়ে পড়েন লড়াই যখন শুরু হয় তখন সেই লড়াইতে কেন মিথুন নিজেকে গুটিয়ে নেন এই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব এবং একদম সাধারণ গ্রহ আধিপত্য ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রত্যেকটি রাশির মধ্যে আমরা পারস্পরিক বৈপরীত্য দেখতে পাই বহু কোয়ালিটি রয়েছে যেগুলো পরস্পর পরস্পরকে অপোজ করবার চেষ্টা করে এবং সেই সমস্ত কোয়ালিটিগুলি কোনগুলি মিথুনকে একটু পিছিয়ে দেয় জীবনযুদ্ধে জয়ী হওয়ার পথে কোন বিষয়গুলি একটু প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেগুলো আমরা গ্রহ আধিপত্য ইত্যাদি বিষয়ের মাধ্যমে জানবার বুঝবার চেষ্টা করব মিথুন রাশি বা লগ্নের মানুষদের প্রথম দুর্বলতা মিথুনের উচ্চাকাঙ্ক্ষার অভাব মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ তারা অল্পেতে সুখী হন ফলে একটা বড় কিছু করব একটা বিরাট কিছু করব এই চিন্তা তার কিন্তু অভাব দেখতে পাওয়া যায় অনেক সময় মেথুন ভাবেন যে আমার অনেক কিছু হবে অনেক কিছু থাকলে আমি হ্যাপি হতাম কিন্তু সেটাকে বাস্তবায়িত করতে গেলে যে পরিকল্পনা করতে হবে যে খাটনি খাটতে হবে যে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে সেটা কিন্তু মেথুন করতে চান না করতে পারেন না করতে পারেন না এই ওয়ার্ডটার থেকে বেটার ওয়ার্ড হলো করতে চান না মিথুন একটু ক্যাজুয়াল এবং এই ক্যাজুয়াল মুভমেন্টের জন্য মিথুন খুব অল্পেই হ্যাপি হয়ে যান মিথুন নিজের মতো করে নিজের এনভায়রনমেন্টকে তৈরি করতে চেষ্টা করেন এবং বেশিরভাগ ক্ষেত্রে মিথুন কিন্তু সফল হয়ে থাকেন ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষ তার পরিবেশ তাকে নিয়ে কিন্তু হ্যাপি হয়ে থাকেন আশেপাশের মানুষজন তাকে কেয়ার করে তার সঙ্গে কথা বলতে পছন্দ করে তাকে হ্যাপি রাখার চেষ্টা করে ফলে তাদেরকে নিয়ে মিথুন কিন্তু একটা মধ্যে থাকবার চেষ্টা করেন মিথুনের ক্ষেত্রে দ্বিতীয় বিষয়টি আমরা এই মাত্র বললাম সেটি হলো মিথুন কিন্তু ক্যাসুয়াল কোনো বিষয়কে কতটা সিরিয়াসলি ট্যাকল করতে হবে এই বিষয়টি মিথুন বুঝতে পারে বুধের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মেথুন কিন্তু সিরিয়াসনেসের একটা অভাব সবসময় ফিল করেন সমস্ত কিছুর ক্ষেত্রে মেথুন ইগনোর করতে চেষ্টা করেন ফলে মিথুনের সাকসেসফুল হওয়ার ক্ষেত্রেই যে সিরিয়াসনেস দরকার ছিল যে সিরিয়াসনেস মেথুনকে সফল করতে পারত মেথুনের ক্ষেত্রে কিন্তু তার একটা ল্যাকিং দেখতে পাওয়া যায় মেথুন চঞ্চল মিথুন ছটফটে মিথুন চাইল্ডিশ এবং এই বিষয়গুলি হলো মেথুনের তৃতীয় বৈশিষ্ট্য আমরা বলবো মেথুনের তৃতীয় দুর্বলতা মিথুনের মধ্যে এই চাইল্ডিশ বিহেভিয়ার চঞ্চলতা এটা কিন্তু তাকে এক জায়গায় থাকতে দেয় না এবং একটু আগেই আমরা একটু ওয়ার্ড ইউজ করলাম সেই ওয়ার্ডটি হলো কনসিস্টেন্সি ধরে রাখার প্রচেষ্টা উন্নতি তো হলো এবার সেটাকে তো ধরে রাখতে হবে সেই ধরে রাখার ক্ষেত্রে মিথুন কিন্তু বারবার ব্যর্থ হয়ে থাকেন মেথুন অল্পেতে সুখী মিথুন দ্রুত প্রাপ্তিতে বিশ্বাসী কিন্তু মেথুন কন্টিনিউয়াস এফোর্ড কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ এফোর্ড এটা যে দিয়ে যেতে হবে প্ল্যান্ট লিভার এই ব্যাপারটা মেথুন কিন্তু উপলব্ধি করতে পারেন না মিথুন আজকে বাঁচতে ভালোবাসেন মিথুন আজকে হ্যাপি হতে ভালোবাসেন ফলে এই আজকে অনেকটা খরচা করে ফেলার কারণে কালকে কিন্তু মিথুনের যোগান বাধাপ্রাপ্ত হয় তাই মিথুন যারা আজকে বাঁচতে ভালোবাসেন তারা কিন্তু আগামীকালের রসদ নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়ে যান সুতরাং মিথুন রাশির কোনো একটা কাজকে দ্রুত সম্পূর্ণ করবার চেষ্টা একদিক থেকে পারফরম্যান্স লেভেলকে কিছুটা কমিয়ে দেয় পারফেকশন কিছুটা কমিয়ে দেয় এবং বেশিরভাগ ক্ষেত্রে মিথুনের কিন্তু চঞ্চল মন অন্য অনেকটা উৎস খুঁজবার চেষ্টা করে একটা কাজ করছি করতে করতে পাশে আরেকটা কাজে কনসেন্ট্রেটেড হয়ে যাওয়ার চেষ্টা একদিকে মন ছিল হঠাৎ করে দেখলাম আরে ওখান থেকেও তো পয়সা আসতে পারে আরেকটা দিকে মন দিলাম হয়ে গেলাম ডাইভার্টেন্ট এই ডাইভার্সন এটা কিন্তু মেথুরের বিরাট বড় দুর্বলতা এবং এই ডাইভারশন কাটিয়ে উঠতে যে মিথুন রাশি বা লগ্নের মানুষরা পারবেন তিনি কিন্তু সাকসেসফুল হবেন এবং সুপার সাকসেসফুল হবেন তাকে আটকানো তাকে বাধা দেওয়া এটা কিন্তু জাস্ট নেক্সট ইম্পসিবল হতে থাকবে পরবর্তী এবং চতুর্থ বিষয়টি হলো বেথনের চাইল্ডিশ বিহেভিয়ার বুধের দ্বারা প্রভাবিত মেথুন এবং বুধের প্রকৃতি হচ্ছে বালক সুলভ একটি শব্দ আছে বারবার মানুষজন বলেন বুধ হচ্ছেন বালক গ্রহ এরকম কোনো ব্যাপার একেবারেই নেই প্রত্যেকটি গ্রহের বয়স কম বেশি একই রকম সুতরাং বুধ বালক আর পৃথিবী বৃদ্ধ কিংবা বৃহস্পতি বৃদ্ধ তা কিন্তু একেবারেই নয় বয়স বুধেরও বাড়ছে কিন্তু বালক সুলভ আচরণ চাইল্ডিশ বিহেভিয়ার সেটা কিন্তু বুধকে সমস্যায় ফেলছে বুধ সিদ্ধান্ত নিতে অক্ষম হচ্ছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে তার এই চাইল্ডিশ বিহেভিয়ার ব্যর্থতা ডেকে নিয়ে আসছে সমস্ত কিছুতে ক্যাজুয়াল থাকার চেষ্টা কোনো বিষয়ে বিশেষ সিরিয়াস বা গুরুত্ব নিজেকে না দেওয়ার প্রয়াস ইত্যাদি কারণে মেথুনের কিন্তু সমস্যা রয়েছে সাকসেস রেট এটা কমতে দেখতে পাওয়া যাচ্ছে পঞ্চমত মিথুন রাশি বা লগ্নের মানুষরা সবসময় যে ভেবে চিনতে কাজ করেন তা কিন্তু নয় বুধের দ্বারা প্রভাবিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে তাদের জীবনে সলিড প্ল্যানিংয়ের একটা অভাব দেখতে পাওয়া যায় সমস্যা সমাধান যাই সমস্যা আসুক না কেন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মেথুন রাশি মিথুন লগ্নের মানুষ তারা সলভ করতে পারবেন কিন্তু এই সলিউশনের জন্য মিথুন যে প্রি প্ল্যান্ড বিহেভিয়ার প্রদর্শন করবেন তা কিন্তু একেবারেই নয় সমস্যা আসলে বেথুন সমাধান করবেন মেথুন অত্যন্ত বুদ্ধিমান কিন্তু সমস্যা আসার আগে যে প্রিকশানস নেওয়া যেতে পারে মিথুন সেটাকে ইগনোর করবেন মেথুন সেই প্রিকশান না নিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন ষষ্ঠ তো মেথুন রাশি বা লগ্নের মানুষরা কথা বলতে ভালোবাসেন এবং এই কথা বলতে গিয়ে কোথায় লিমিট রাখতে হয় সেটা তারা সব সময় বুঝে উঠতে পারেন না এটা হলো নাম্বার ওয়ান নাম্বার টু হলো কোন কথা সত্যি সত্যিই গোপন রাখা দরকার সেই কথাটিকে আইডেন্টিফাই করা এটা এদের জন্য ভীষণ কষ্টসাধ্য হয়ে দাঁড়ায় সুতরাং গোপন কথা গোপন রাখতে না পারার জন্য মেথুন কিন্তু অনেকটাই নিজেকে প্রকাশ করে ফেলেন কিছু কিছু মানুষ তারা গোপন বিষয়কে গোপন রাখতে পারেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই গোপনীয়তা বজায় রাখা মিথনের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায় কোনো একটা কথা একদম সিম্পল মিথুনকে বলে দেওয়া হলো কাউকে বলবি না মিথুরের পেটের মধ্যে কিন্তু কুলকুল কুলকুল করতে শুরু করবে কতক্ষণ পর্যন্ত মিথুন গিয়ে কাউকে এটা বেশ ফলাও করে বলবে একদম সিম্পল কথা কিন্তু মিথুন বেশ ভালো করে বলতে না পেলে তখন কিন্তু তারা অশান্তিপূর্ণ হয়ে উঠবেন তারা ডিপ্রেশনে জড়িয়ে যেতে পারেন এই কথা ধরে রাখতে না পারার কারণে অনেক সময় মেথুন রাশি বা লগ্নের মানুষদের বিশ্বাসযোগ্যতা কম হতে দেখতে পাওয়া যায় মেথুন রাশি মেথুন লগ্নের মানুষ তাদের উপরে অন্যান্য মানুষরা কিন্তু পুরোপুরি বিশ্বাস রাখতে পারে না ষষ্ঠ বিষয়টি হলো এটাকে আমি মিথুনের দুর্বলতা হিসেবেই ট্রিট করব সেটি হলো অতিরিক্ত বন্ধু প্রেম এই বন্ধু প্রেম শুরু হয় একদম শৈশব থেকে ছোটবেলা থেকেই আমরা দেখতে পাই মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা বন্ধুদের প্রতি ভীষণ অ্যাটাচড পরীক্ষায় বন্ধু পারছে না বেথুন দেখাবেন পরীক্ষার সময় বন্ধু জিনিসপত্র নিয়ে আসেনি স্কেল কম্পাস ইত্যাদি নিয়ে আসেনি মেথুনের কাছে এক্সট্রা রয়েছে মেথুন কিন্তু দেই অন্য কেউ দিক বা না দিক মেথুন কিন্তু কাউকে দিতে হবে এইটা ভেবে এই জিনিসগুলো অতিরিক্ত নিয়ে এসেছেন বড়ো হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুদের প্রতি ভালোবাসা মেথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায় তার ইম্প্যাক্ট কখনো বিবাহের ক্ষেত্রে পড়তে দেখতে পাওয়া যায় কখনো বিবাহিত জীবনে কখনো ব্যবসা কখনো পরিবার প্রত্যেকটি ক্ষেত্রে মেথুনের এই বন্ধুত্ব সেটা কিন্তু কার্যকর ভূমিকা নেয় এবং যখন গ্রহরা মেথনের এই বন্ধুত্বকে ট্যাকল করা শুরু করে তখন থেকে কিন্তু মেথনের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে কমতে দেখতে পাওয়া যায় যাদের জন্য মিথুন প্রচুর প্রচুর করেছিলেন সেই মানুষগুলির দায়িত্ব নিয়ে মুখটাকে ঘুরিয়ে নেয় পরবর্তী বিষয়টি হলো মিথুন কিন্তু ব্যবসা বোঝেন ব্যবসা বোঝা সত্ত্বেও মিথুন বোঝেন না কোথায় থামতে হবে ইনভেস্ট করছেন ইন্টারনেট ট্রেডিং করছেন মিথুন জানেন না মিথুন বোঝেন না কোথায় গিয়ে আমাকে থামতে হবে আর কতক্ষণ আমি লড়াই করব আর কতক্ষণ গিয়ে আমাকে ফুল স্টপ দিতে হবে এবং কখন নিজেকে উইথড্র করে ওয়ান এই ডিগ্রি টার্ন নিতে হবে এবং ব্যাক করে চলে আসতে হবে মিথুন ইনভেস্ট করছেন ট্রেডিং করছেন শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট মিশরের অনেকটা ভালো হচ্ছে এবার শেয়ার মার্কেটে ধস নামছে মেথুন দেখতে পাচ্ছেন তার প্রবলেম হচ্ছে কিন্তু বেরিয়ে আসা তিনি দেখছেন তিনি ভাবছেন যে হয়তো এবার ঠিক হবে হয়তো আর কটা দিন পরে বেটার হবে কিন্তু সেই কটা দিন আরো আসলো না দিনগুলো আরও পর আরো পড় আরো ডিস্টার্ব চলতে লাগলো এই দুর্বলতাগুলিকে মিথুন যদি একটু ম্যানিফেস্ট করে নিতে পারেন যদি এদেরকে কিছুটা চেঞ্জ করে দেওয়া যেতে পারে সেই ক্ষেত্রে কিন্তু খুব স্বাভাবিকভাবে মিথুন তার জীবনে উন্নতি নিয়ে আসতে পারবেন ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি দুর্বলতা এগুলো প্রত্যেকটা গুড কোয়ালিটি কিন্তু যদি এগুলো কন্ট্রোলড হয় তাহলেই কিন্তু এগুলো গুড কোয়ালিটি হবে আর যদি এগুলো আনকন্ট্রোল্ড বিহেভিয়ার হয় তাহলে কিন্তু অবশ্যই এগুলো খারাপ কোয়ালিটি হবে এবং এই গুণগুলির জন্য এই বৈশিষ্ট্যগুলির জন্য মেথুন কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে পড়তে পারেন সুতরাং মেথুন রাশি বা লগ্নের মানুষের যে ত্রুটি যে ইমোশনস কিংবা ভালো লাগার জায়গা সমস্ত কিছু ত্রুটিগুলি আমরা ক্যারিয়ার ডেভেলপমেন্ট হিসেব সাপেক্ষে এখানে কিন্তু আমরা বিবাহ ইমোশন প্রেম ইত্যাদি বিষয় নিয়ে এক বিন্দু আলোচনা করে নিই একটু সিস্টেমেটিক মুভমেন্ট একটু প্ল্যান্ড মুভমেন্ট এটা মিথুনকে সাকসেস এনে দেবে এবং মিথুন হচ্ছে সবচেয়ে সরল রাশিদের মধ্যে একটি মিথুনের মধ্যে কিন্তু সেই লেভেলের কমপ্লিকেশন নেই সোজা পথে একদম চাইল্ডিশ ম্যানারে নিজের উদ্দিষ্ট সাধন করার চেষ্টা মিথুন করে থাকেন কখনো কখনো কনসিস্টেন্সির অভাবে সাফল্য আসে না কখনো কখনো বাধা আসে দশা সাপোর্ট করে না ভাগ্যের সহায়তা মিথুন পান না কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি মিথুন রাশি বালকটের মানুষ তারা কিন্তু জীবনে গ্রো করেন ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে থাকে বন্ধুপ্রীতি কখনো কখনো নেগেটিভ হলেও বেশিরভাগ ক্ষেত্রে এই বন্ধু প্রীতি কিন্তু মেছনের ক্ষেত্রে ভীষণ পজিটিভ হয় জীবনের বড় বড় বিপদে বন্ধুরা কিন্তু এসে এক্স্যাক্টলি পাশে দাঁড়িয়ে পড়ে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজে উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই গর্বসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকল্পিত একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্দা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন অভিষেক গোস্বামী জন্ম তারিখ সাতই সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই সময় সকাল সাতটা দশ মিনিট জন্মস্থান বহরমপুর আবার একটি প্রশ্নের সমাধান দিলে বাধ্য হব আবার চাকরি কি আদৌ হবে আর সেটা সরকারি চাকরি কি না অভিষেক তোমার সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে টু এন্ড থেকে টু সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা তীব্রভাবে রয়েছে সরকারি চাকরি স্টেবল সার্ভিস ইত্যাদি পাওয়ার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে তার সঙ্গে সঙ্গে নিজের পার্সোনাল বিজনেস সেলফ প্রফেশন ইত্যাদি দিকেও তুমি উন্নতি করতে পারবে জীবনের এই জায়গাটাতে এসে অর্থাৎ বয়স যেখানে অনেকটাই অতিবাহিত এখানে সিদ্ধান্ত গ্রহণ করা কিন্তু অনেকটাই কঠিন তথাপি আমি বলবো সরকারি চাকরির জন্য আরও তিন বছর অবশ্যই খাটা যেতে পারে তাহলে আজকের আলোচনা আমরা আর করবো না সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির কৃপাপূর্ণ আশীর্বাদ সর্বদা বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি নমস্কার